ইসলামীর নির্বাচন, জামাত এবং বারো দলীয় জোট ক্ষমতায় আসতেছে, এটা তারা বুঝতে পেরেছে। এই কারণেই তারা এখন নিজেদের ভোট চাওয়া বাদ দিয়ে জামাতের বিরোধিতায় নেমেছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বাংলাদেশের মানুষের চোখ খুলে দিয়েছে। যে কারণে এবারে এই গণজোয়ার ঠেকানো আপনাদের পক্ষে আর সম্ভব না। যতই মিথ্যাচার আর যতই ভাওতাবাজি করেন, কোনো লাভ হবে না। আমাদের দুঃখ লাগে, একটি দল আমাদের জোট থেকে বেরিয়ে গিয়ে তারা এখন মাঠে নেমেছে কোমর বেঁধে জামাতকে ঠেকানোর জন্য। আমরাও অপেক্ষা আছি, আপনাদের একশো একশো তেতাল্লিশটি এক এ গ্রেডের আসন কয়টা পান সেটাও আমরা দেখব। আমরা বলতে চাই, যাদের নিজেদের লোক ক্যান্ডিডেট দেওয়ার মতো যাদের নিজেদের লোক নাই, অন্য দল থেকে লোক নিয়ে এসে ক্যান্ডিডেট দিতে হয়, তারাই আবার শরিয়ার কথা বলেন। এটা বাংলার মানুষ ভালো করেই জানে। বাংলাদেশের কয়টা আসনে আপনারা নিজেদের লোক দিয়েছেন আর কতগুলো অন্য দলের লোক নিয়ে এসেছে দিয়েছেন, এটা বাংলাদেশের মানুষ দেখেছে এবং দেখছে, ঠিক কিনা কথা? এর বেশি আমরা কিছু বলতে চাই না। জনগণই বিবেচনা করবে আসল এবং নকল, ভালো এবং মন্দ, তাদেরকে দিয়ে এদেশের মানুষ শান্তি এবং নিরাপত্তার পথ খুঁজে পাবে। এটা বাংলার মানুষ ভালো করে বেছে নিয়েছে এবং বাঁচতে চাচ্ছে, ঠিক কিনা কথা? আজকে আমাদের মাঝে বিনিয়ামিন মোল্লা, গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রার্থী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি বুঝতে পেরেছেন এবং তার বিবেক সাড়া দিয়েছে, যেহেতু বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং কুড়িগ্রাম এক আসনে দাঁড়িপাল্লার বিজয় অনেকটাই আমরা আশান্বিত, নিশ্চিত আশান্বিত। সেই কারণে তিনি আমাদের মাঝে এসেছেন। প্রয়োজনে তিনি আজকে ঘোষণা দেবেন তার নির্বাচন বাদ দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচন করা। আমরা তাকে স্বাগত জানাই। আমরা এভাবে আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি দলে দলে অন্য দলের লোকজন আমাদের জামাত ইসলামীতে যোগদান করছে।
আমরা সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং বারো দলীয় জোটের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের ওই নমিনি এবং আমাদের স্নাসপদ বিনিয়ামিন মোল্লাকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি এবং তার জন্য আমরা দোয়া করি তার রাজনৈতিক ভবিষ্যৎ এই শুভবুদ্ধির কারণে তার রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, দীর্ঘদিন পর্যন্ত এই জমিনে শহীদদের রক্ত ঝরেছে, ঠিক কিনা কথা? শহীদের রক্ত যে জমিনে ঝরে সেই জমিন উর্বর হয়, এটা তারই প্রমাণ। বাংলাদেশে এবারে গণজোয়ার বারো দলীয় জোটের পক্ষে, এটা হলো তারই প্রমাণ, ঠিক কিনা? সুতরাং শহীদের রক্ত ঝরায় জমিন উর্বর হয়েছে। এ জমিনে সকল দল এবং মতের মানুষ, সকল ধর্মের মানুষ আজকে জামাত জোটের ছায়াতলে ঐক্যবদ্ধ হচ্ছে। এই জন্য আমি সবার কাছে বলতে চাই, আসুন বিরোধীরা বিরোধিতার খাতিরে এই বিরোধিতা না করে শুভবুদ্ধির উদয় যদি আপনাদের থাকে, আপনারা সবাই সত্যকে সত্য বলুন, হাকে হা বলুন, না কে না বলুন, ভালোকে ভালো বলুন। জামাতের সম্পর্কে অযথা নিজেরা বিষোদ্গার করে নিজেদের অবস্থানকে মানুষের কাছে আর নষ্ট করেন না। আমরা বলতে চাই, আরে বাবা, শরিয়া আইন তো একদিনে কায়েম হবে না। আল্লাহর নবী তেরো বছর মক্কায় ছিলেন, মক্কায় তেরো বছর থাকা অবস্থায় কাবা ঘরে গিয়ে নামাজ পড়েছেন, অথচ ওই কাবা ঘরে তিনশো ষাট মূর্তি তখনও ছিল, ঠিক কিনা? মক্কা বিজয় হয়েছে যখন, প্রথমে মদিনায় গিয়ে ইসলাম কায়েম হয়েছে। ওইখানে আউস, খাজরাজ, ইহুদি, খ্রিস্টান সবাইকে নিয়ে তিনি মদিনার সনদ গঠন করেছেন এবং মদিনার সনদের মাধ্যমে ইসলামী রাষ্ট্র ঘোষণা হয়েছে। এরপরে অষ্টম হিজরিতে মক্কা বিজয় হওয়ার পরে তারপরে রসুল সাল্লাম মক্কা থেকে কাবা ঘরে থেকে মূর্তি সরায় এরপর কাবা ঘর কলুষমুক্ত করেছেন, ঠিক কিনা কথা? একদিনে শরীয়ত কায়েম হয় নাই, সময় লেগেছে দীর্ঘ, ঠিক কিনা? এরপরে মদ হারাম করতে গিয়ে মদ হারাম করতে গিয়ে তিন তিনবার মদের আয়াত নাযিল করতে হয়েছে। নারায়ে তাকবীর। আমাদের এক নম্বর আসনের দাঁড়িপাল্লার প্রার্থী জনাব আনোয়ারুল ইসলামের আগমন, নারায়ে তাকবীর। জি, সংগ্রামী নাগেশ্বরীবাসী, আমাকে যেহেতু ফুলবাড়িতে আর একটা জনসভায় যেতে হবে, সেই কারণে আগে ভাগে বক্তব্য দেওয়ার জন্য আমি উঠেছি। আমি সেটা বলতে চাই, শরিয়া আইন কায়েম হবে ধাপে ধাপে। এজন্য একদিনে শরিয়া আইন কায়েম হয় না, এটা আল্লাহরও বিধান না, কারো পর বিধান চাপায় দেওয়া আল্লাহর নিয়ম না। এই জন্য মদ হারাম করতে গিয়ে পর্যায়ক্রমে তিনবার আয়াত নাযিল করেছেন আল্লাহ তাআলা। আজকে ইসলাম কায়েম হলে কালকে চোরের হাত কাটা হবে না। আজকে যাদেরকে ভয় দেখানো হয়, মহিলাদেরকে ভয় দেখানো হয়, কালকেই তোমাদের ঘরে আটকায় রাখবে না, এটা মিথ্যা কথা। চোরদেরকে বলা হয় খবরদার ভোট দিও না ইসলামকে, তার কারণ তোমাদের হাত কাটা যাবে না, মিথ্যা কথা। প্রথমেই সকলের অধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। চোরেরা কেন চুরি করে, যুবকরা কেন জেনা করে? নিশ্চয়ই বেকার থাকার কারণে, চাকরি নাই, কাজ নাই, বিয়ে করতে সাহস পায় না, তাই তো জেনা করে, ঠিক কিনা? এই জন্য বেকার ভাতা নয়, যুবকের ভাতা নয়। আমির জামাত বলেছেন সবার হাতে কাজ তুলে দিয়ে সবাইকে কর্মক্ষম যারা আছে সবাইকে কাজ দিয়ে এরপরে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার নিশ্চিত করার পরে এরপরে যদি কেউ চুরি করে, এরপরে যদি কেউ জেনা করে, তখন ইসলামী শরিয়া কায়েম হবে, ঠিক কিনা? সুতরাং ইসলামী শরিয়া আজকে ইসলাম কায়েম হলে কালকেই কায়েম হয়ে যাবে না, এটা বুঝতে হবে, এটা আল্লাহর নিয়ম না। সুতরাং যারা বেশি বাড়াবাড়ি করেন তাদেরকে বলবো আপনারা একটু পড়াশোনা করেন, একটু জানেন, তারপরে বলেন, ঠিক কিনা কথা? আর অন্য ভাইয়েরা যারা এদের শাসন করতে চান, চাঁদাবাজি বললে একদল মানুষের গায়ে গিয়ে লাগে। আরে ভাই, লাগে কেন? চাঁদাবাজি করেছেন দীর্ঘ দীর্ঘ এই পাঁচই আগস্টের পরে এত পরিমাণ চাঁদাবাজি আর টেন্ডারবাজি, এত পরিমাণ দুর্নীতি করেছেন যে মানুষের মুখে মুখে এখন আপনাদের দুর্নীতির কথা প্রচার হয়। তার কারণ কি? আমরা চেয়েছিলাম ফ্যাসিস্ট পালিয়ে গেছে, এখন আমরা যারা দেশে আছি তারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশ গড়বো, এটাই আমরা চেয়েছি, এটাই আমরা চাচ্ছি। আমির জামাত সেটাই তো বলেছেন, আমরা ওদেরকে নিয়েও জাতীয় সরকার সাথে একসাথে সরকার গঠন করব। সুতরাং বিষাদগার না করে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এ দেশটাকে গড়ানোর জন্য আমরা কাজ করি। আসুন জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কুড়িগ্রাম এক আসনে দাঁড়িপাল্লার বিজয়কে নিশ্চিত করার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করবেন। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই কুড়িগ্রাম এক আসনের কোন মার্কা আছে?
আছে।
মার্কা আরো করে জোরসে বলো, জোর হলো না।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।